আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। অনেক দিন পর পেস এরিয়াতে প্যাক ওপেনিং। আপনারা জানেন রিসেন্টলি আমি সব প্যাক ওপেনিং করি হচ্ছে ই ফুটবল এরিয়া, অর্থাৎ আমার সেকেন্ড চ্যানেলে। বাট অনেক দিন পর যেহেতু এমএসএন বক্স একটা স্পেশাল বক্স, অ্যান্ড আপনারা কয়েনের পরিমাণ দেখতে পাচ্ছেন ছাব্বিশ হাজার চারশো কয়েন। হ্যাঁ, ছাব্বিশ হাজার চারশো কয়েন। অ্যান্ড এটা একটা স্পেশাল প্যাক ওপেনিং, আমাদের একজন প্রিয় সাবস্ক্রাইবারের অ্যাকাউন্ট। তো সে অনেক দিন থেকে আমাকে দিয়ে প্যাক ওপেন করবে করবে করবে। সে জানে আমার ভাগ্য কেমন, আমার দ্বারা আমি কীরকম প্যাক ওপেন করি সেটা সে জানে, এরপরেও সে আমাকে দিয়ে প্যাক ওপেনিং করবে। তো কয়েনের পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ হাজার। That means আমরা ফুল কনফিডেন্ট যে পুরো প্যাক খালি হয়ে গেলেও আমরা প্লেয়ার পাবো, সমস্যা নাই। বাট পুরো কয়েন যদি খরচ করা লাগে তাহলে তার হইল না জিনিসটা। এজন্য আমি চেষ্টা করব যেন যত অল্প কয়েনে বের করা যায়। তার টার্গেট তিনটা প্লেয়ার, মেসি, নেইমার, সুয়ারেজ, তিনটাই। সো যত কমে বের করা যায় ততই আমাদের জন্য ভালো। কয়েন আছে এর মানে যে সব খরচ করে ফেলতে হবে সেটা তো আর হইল না, ঠিক আছে। সো যাই হোক, আমি ফর্মালিটি চেক করতেছি অ্যান্ড সবগুলো চেক কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব না, ভিডিও তাহলে অনেক বড় হয়ে যাবে, এজন্য আমি অনেক চেকিং কেটে দেব। সেই সাথে যেহেতু নয়শো করে মারলে একটা প্লেয়ার বেশি পাওয়া যায়, তা আমি প্রত্যেকটা ড্র নয়শো করে দিব, এতে করে আশা করি কিছুটা ভালো হবে। সো প্রথম নয়শো coin, let's see, please Konami. Okay, প্রথম নয়শো কয়েনে আমরা কিছুই পাইনি। হ্যাঁ, জাস্ট একটা কালারফুল কার্ড পেয়েছি। দশটা প্লে, দুইটা কালারফুল কার্ড, দুইটা কালারফুল কার্ড, গুড স্টার্ট। বক্সে এখন একশো চল্লিশটা প্লেয়ার, নয়শো করে মারবো, প্রতি ড্রতে দশটা করে প্লেয়ার বের হবে। দেখা যাক কতক্ষণে আমরা আমাদের টার্গেটেড তিনটা প্লেয়ার বের করতে পারি। এই মুহূর্তে কয়েন রয়েছে পঁচিশ হাজার পাঁচশো। ফর্মালিটি চেক ডান। এখন আমরা আমাদের দ্বিতীয় নয়শো কয়েন ড্র করব। দ্বিতীয় নয়শো coin, please Konami. Okay, let's go. কি আছে ভাগ্যে দেখা যাক। আমরা আরেকবার ফর্মালিটি চেক করতেছি। আসলে এটা জাস্ট একটা সান্ত্বনা, জাস্ট একটা সান্ত্বনা যে যত তাড়াতাড়ি এপিক আসলে পাওয়া যায়। দ্বিতীয় নয়শো কয়েনের জন্য আমরা প্রস্তুত। Let's go, come on, please Konami. Okay, আমি একটু বের হয়ে যাই, বের হয়ে গিয়ে একটু পিকচার ডাউনলোড করি। এটা কিন্তু কোনো ট্রিক্স না, জাস্ট একটা ফর্মালিটি আর কি, যদি ভাগ্য খুলে যায়। ওকে, আমরা ওয়ার্ল্ড কাপ না, ক্লাবের, যেহেতু এটা ক্লাবের কার্ড, সেটা ক্লাবের ছবি ডাউনলোড করি। দেখা যাক এই ফেক সান্ত্বনা কিছু ভাগ্যে জোড়ায় কিনা। ওকে, ডাউনলোড ডান। আমরা ব্যাক করি, দেখি ড্রতে কি মেলে। Please Konami.
কিছুই না, কিছুই না। সো বিশটা প্লেয়ার বের করা হয়ে গেছে, বক্সে এখন একশো ত্রিশটা প্লেয়ার আছে। চলুন আরেকবার ফর্মালিটি চেক করি। আমি কিন্তু অনেকবার চেক করি, সেগুলো কেটে দিচ্ছি যাতে ভিডিও বড় না হয়। তৃতীয় নয়শো coin, please Konami, epic epic please. Shit man, কিছুই পাও না। Green signal, oh my god, epic epic guys, oh my god, প্রথম এপিক, প্রথম এপিক ডান। আমি তো অ্যানিমেশন দেখে ভাবছিলাম হয়তো হাইলাইট কার্ড দিবে, এখন দেখি সুয়ারেজ মামা চলে আসছে। যাই হোক, আমরা কিন্তু লাকি, আমরা কিন্তু লাকি, তিরিশটা প্লেয়ার বের করে একটা এপিক পেয়ে গেছি। Not bad, not bad. পোলাপান এই বক্সে প্রচুর মারা খাইতেছে, পোলাপান এই বক্সে প্রচুর মারা খাইতেছে। সো বক্সে এখন একশো বিশটা প্লেয়ার আছে, আমরা প্রথম তিরিশ প্লেয়ারে একটা এপিক পেয়ে গেছি। এই বক্সের জন্য এটা very good, very good. Okay, চলুন আমরা আরেকবার ফর্মালিটি চেক করি। এবার পজিশনও চেঞ্জ করে দিছি, একবারে সব উলট পালট করে দিছি। চলেন চতুর্থ নয়শো কয়েন, চতুর্থ নয়শো coin, please Konami, let's go, come on, please please. No, এবার আর কিছু হয় নাই। সো চল্লিশটা প্লেয়ার বের করে আমরা একটা এপিক পাইছি, সেটা হচ্ছে সুয়ারেজ। আমাদের টার্গেট মেসি, নেইমার, সুয়ারেজ তিনটাই। বক্সে এখন প্লেয়ার আছে একশো দশটা, কয়েন আছে বাইশ হাজার আটশো, পর্যাপ্ত কয়েন আছে। তবে যত তাড়াতাড়ি পাবো তত কয়েন সেভ হবে। সাবস্ক্রাইবার অ্যাকাউন্ট আমি চাই না বেশি কয়েন খরচ হোক। চলেন পঞ্চম নয়শো কয়েন, পাঁচ হাজার কয়েন প্রায়, পঞ্চাশটা player, let's go, come on please, yes yes, second epic guys, second epic. Who is this? Who is this? Neymar, yes, Neymar junior, come on. প্রথম পঞ্চাশ প্লেয়ারে আমরা দুইটা এপিক পেয়ে গেছি, that's good man. প্রথম পঞ্চাশটা প্লেয়ারে আমরা দুইটা এপিক পেয়ে গেছি, ভেরি গুড, ভেরি গুড। এই এই প্যাক হিসেবে ভালো ওপেন হচ্ছে, এই প্যাক হিসেবে ভালো ওপেন হচ্ছে। প্রথমে তিরিশটা প্লেয়ার আমরা সুয়ারেজকে পেয়েছি, এখন পঞ্চাশটা প্লেয়ারে আমরা নেইমারকে পেয়েছি। বক্সে এখন একশোটা প্লেয়ার আছে, কয়েন রয়েছে একুশ হাজার, আর আমাদের টার্গেট জাস্ট লিওনেল মেসি বাকি। এখন মেসির জন্য যদি কোনো আমি প্রচুর কয়েন খরচ করে ফেলে নিয়ে নেয় তাহলে তোর কিছু করার নেই, বাট আমি চাইবো যত দ্রুত সম্ভব এখন এটা শেষ করা যায়, তাহলে আমরা বাঁচি, কয়েনটা সেভ হয়। ওকে, তো আমরা আমাদের ষষ্ঠ ড্র, ওকে স্কোয়াডের জায়গা শেষ। তো যার অ্যাকাউন্ট সে বলছে যে প্লেয়ার রিলিজ না করতে, প্রয়োজনে স্লট বাড়িয়ে নিতে। তো আমরা এখন স্লট বাড়াচ্ছি। ওকে, সাতশো প্লেয়ারের জায়গা হবে এখন, স্লট বাড়ায় নিয়েছি, সো প্লেয়ার রিলিজ করবো না, আমরা পুনরায় প্যাক ওপেনিংয়ে যাচ্ছি। চলেন আমাদের ছয় number draw, let's go, come on please Konami, epic please please Konami, epic epic and yes, Lionel Messi, come on, back to back epic guys, back to back epic, back to back epic guys, oh my god, come on, yes. আমার কাছে এত খুশি লাগতেছে কারণ অল্প কয়েনে তিনটা প্লেয়ার বের হয়েছে ভাই। ছয় হাজার কয়েনে তিনটা প্লেয়ার কিন্তু খারাপ না। ওকে, ছয় হাজার তো কয়েন পুরোপুরি না, কারণ প্রতি ড্র থেকেই একশো করে ছয়শো কয়েন বেঁচে গেছে, ছয়শো কয়েন কিন্তু বেঁচে গেছে। যাই হোক, ও মাই গড, আমি সত্যি হ্যাপি, আমি সত্যি হ্যাপি, ঠিক আছে, আমি সত্যি হ্যাপি। বক্সে এখন নব্বইটা প্লেয়ার আছে, আমরা ষাটটা প্লেয়ার বের করছি, তার মধ্যে আমাদের তিনটে এপিক ডান, তিনটে এপিক, আমাদের কাঙ্ক্ষিত তিনটে এপিক ডান। ওকে, তাহলে আমরা টোটাল কত কয়েন খরচ করলাম? That means ছয় নং চুয়ান্ন, আমরা পাঁচ হাজার চারশো কয়েনে তিনটে এপিক পাইছি, তাও আবার এমএসএন বক্সে গাইজ। এমএসএন বক্সে পাঁচ হাজার চারশো কয়েনে তিনটে epic, not bad, not bad, very good, very good, lucky man বলতেই হবে। চলুন আমরা স্কোয়াডে যাই। অ্যান্ড সে কিন্তু কার্লোসও বের করছিল, কার্লোস, তারপরে কার্লোসের সাথে যে প্লেয়ারটা ছিল সেগুলোও বের করছে। তো এগুলো সব আমরা একসাথে এখন একটু স্কোয়াডে নেই, দেখি দেখতে কেমন লাগে। বড় লোকদের স্কোয়াড দেখতে একটু ভালো লাগে। ওকে, আমি একটু ফরমেশনটা চেঞ্জ করে নিই, যেহেতু এমএসএনের জন্য লেফট উইং রাইট উইং লাগবে। দেখেন সে কিন্তু স্টয়কভও বের করছিল, স্টয়কভও বের করছিল, ঠিক আছে, ওকে ফাইন। ইতোকেও বের করছিলে, মানে একদম বড় লোক সাবস্ক্রাইবার, একদম বড় লোক সাবস্ক্রাইবার। নেইমার চলে আসছে, মেসি চলে আসছে, সুয়ারেজ কোথায়? সুয়ারেজকে আমরা নিয়ে আসি, ইতোকে রাখবো সুপার সাবে। এমএসএন ডান, স্কোয়াডে এমএসএন ডান। সে কার্লোসকেও বের করছিল, চলো আমরা কার্লোসকে নিয়ে আসি স্কোয়াডে। কার্লোস, এই যে আলবার্ট ফেরার, ফেরারকেও বের করছে কার্লোসের সাথে। তার কাছে আরও প্লেয়ার আছে, গোলকিপার আছে, ক্যান্নাভারো আছে, সেগুলোকে নিয়ে আসি চলুন। দেখেন বার্গ কাম ডিলো, প্রচুর প্লেয়ার বের করছে, প্রচুর প্লেয়ার বের করছে। ক্যান্নাভারো স্কোয়াডে চলে আসছে, স্মাইকেলকে নিয়ে আসি। আর আছে নাকি সিবি, নতুন সিবি? হ্যাঁ হ্যাঁ, প্রচুর সিবি দেন, কোস্টা কুর্তা, মালদিনি, প্রচুর প্লেয়ার বের করছে গাইস, প্রচুর প্লেয়ার। ওই যে দিদাও বের করছে, পুরা বড় লোক ব্রো, পুরা বড় লোক আইডি, ঠিক আছে, মানে কি বলবো আসলে। যাই হোক, তো আমার কাছে ভালো লাগতেছে যে সে যে পরিমাণ টাকা খরচ করছে গেমে বা কয়েন খরচ করছে, সেই হিসাবে ভালো ওপেন হয়েছে এমএসএন। চুয়ান্নতে তিনটে এপিক, গুড বাই।